New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বেশ কয়েক বছর থেকে জলপাইগুড়ি বড় ডাকঘর মোড় থেকে নয়াবস্তি মোড় পর্যন্ত রাস্তাটি বেহাল অবস্থা ছিল। এই রাস্তা দিয়ে সরকারি পদে থাকা অনেক গুরুত্বপূর্ণ আধিকারিক থেকে সাধারণ মানুষের চলাফেরার দারুণ অসুবিধে হচ্ছিল। জলপাইগুড়ি পৌরসভার কাছে সাধারণ মানুষের দাবি ছিল এই রাস্তাটি তৈরি হোক। অবশেষে জলপাইগুড়ি পৌরসভার মাধ্যমে প্রায় 1 কোটি টাকা ব্যয়ে রাস্তার কাজ নতুনভাবে হচ্ছে। এদিন রাস্তাটি পরিদর্শন করেন উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি ও পৌরসভার আধিকারিকেরা। রাস্তার গুণগত মান সঠিক যাতে থাকে সেই ব্যাপারে ঠিকাদার সংস্থাকে বলা হয়েছে। নতুনভাবে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি প্রকাশ করেছেন সকলেই। সৈকতবাবু বলেন, অনেক বছর রাস্তার কাজ হয়নি, কিন্তু এবার কাজ হচ্ছে। সাধারণ মানুষ থেকে সকলেরই সুবিধা হবে। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
এই রাস্তাটা নিয়ে বহু মানুষের দাবি ছিল, কারণ 2006 সালে এই রাস্তাটা লাস্ট হয়েছিল। তখন আমি এই 8 নম্বরেরই কাউন্সিলর ছিলাম। তারপরে বারবার রিপেয়ারিং হয়েছে, প্যাচওয়ার্ক হয়েছে। এবার আজকে আমরা ইঞ্জিনিয়াররা আছেন, এখানে উপস্থিত আছেন, আমরা দেখছেন যে আজকে এই রাস্তাটার কাজ শুরু হয়ে গেল। এবং এটা মানে জিএসটি ছাড়া আপনি যদি ধরেন তাহলে 87 লক্ষ, এবং জিএসটি ধরলে প্রায় 1 কোটি 2 লক্ষ টাকার মতো টোটাল ভ্যালুয়েশন আছে। এবং এখানে আপনার কনসলিডেশন হবে, তারপরে এখানে প্রিমিক্সিং সিলকোট হবে এবং তার উপর এখানে ম্যাস্টিকও ধরা আছে। তার ফলে একটা অত্যন্ত আমরা আশা করছি যে পুজোর আগেই একটা চকচকে অত্যন্ত মানে আধুনিক একটা রাস্তা জলপাইগুড়িবাসীকে আমরা উপহার দিতে পারবো, 8 নম্বর ওয়ার্ডের মানুষকে উপহার দিতে পারবো। এবং 8 নম্বরের সাথে এখানে 10, 9 সব এলাকার মানুষ এখান দিয়ে যাতায়াত করে। এই রাস্তাতে মানে হেভি ভেহিকেল যায়, ভিআইপি মুভমেন্ট আছে, তার ফলে এই রাস্তাটা হওয়া খুব জরুরি ছিল।
এই রাস্তার কাজটা হচ্ছে, আমরা খুব ভালো লাগতেছে, আনন্দিত হলাম। পূজার আগে রাস্তার কাজটা হচ্ছে, অনেকদিন তো রাস্তার কাজ বন্ধ ছিল, এখন এই রাস্তার কাজটা হচ্ছে, খুব আনন্দ।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।